টাটা কবিতা, টাটা করে দাও না, ওখানে ক্লোজ করো নাকি?
চলো স্টার্ট দাও।
খুলবো কি? তুমি ফোনটা দেবে না?
খাওয়া দাওয়া কিন্তু আজকে প্রচুর আইটেম দেবে। এই যে এখন আবার চা বিস্কুট নিয়ে এসেছি। এই বেরো টাইম গেছে, আর বেশি নয়, গল্প নয়, সারাদিন কাজ হলো।
তো গাইস আমরা চলে আসলাম ভদ্রেশ্বর স্টেশন। দেখতেই পাচ্ছ এই যে ভদ্রেশ্বর স্টেশন। এখানে এসছি এক বিশেষ মানুষের সঙ্গে দেখা করতে। এক স্পেশাল মানুষ, কাকে দেখা করবো সেটা একটু পরে বুঝতে পারবে। এমন এক ইউটিউবার যার খুব একসময় ফেমাস নাম, যার সবাই তাকে খুব ভালো করে চেনো। এই ইউটিউবারকে খুব ভালোভাবে চেনো। তার সঙ্গে হঠাৎ আজকে মিট আপ করতে যাচ্ছি। যে মানুষটাকে একটু পরে তোমাদের দেখাবো।
ফাইনালি চলে আসলাম ভদ্রেশ্বর। জাস্ট এখন টোটো করে যাচ্ছে এখন, তার সাথে মিট আপ একটু পরে তোমরা দেখতে পাবে। জাস্ট স্টেশনে নেমে জাস্ট টোটোতে উঠলাম, সব দেখতে হবে। স্পেশাল এক মানুষকে আজকে দেখাবো, সত্যি আমাদের আজব ফেমাস।
এই জাস্ট টোটো থেকে নামলাম, নেমে এবার ওদের বাড়ির দিকে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছি এই রাস্তা দিয়ে ওদের বাড়ির দিকে যাচ্ছি এখন। একটু পরেই বুঝতে পারবে তোমরা কার সাথে মিট আপটা হচ্ছে। চলো দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই please like comment and share করো। আজকের এই বিশেষ প্রোগ্রাম কিন্তু ভাইরাল করা আছে আজকে, কারণ স্পেশাল মানুষটার সঙ্গে আজকে মিট আপ করতে যাচ্ছি। সবাই নিশ্চয়ই ওকে ভালো করে চেনো। চলো দেখতে থাকো। এখন বাড়ির দিকে যাচ্ছি, একটু পরে বুঝতে হবে কার সাথে মিট আপটা। দেখতে থাকো, পিকচার আমি বাকি। হ্যাঁ, আর বেশি রাস্তা নেই, তো চলে এসেছি প্রায়। এই তো ওদের বাড়ির রাস্তার দিকে যাওয়া হচ্ছে, আর বেশি রাস্তা নয় মোটামুটি। দেখতে থাকো, আরেকটুখানির মধ্যেই দেখতে হবে। এই রাস্তা দিয়ে এখন যাওয়া হচ্ছে ওদের বাড়িতে। চলো দেখতে থাকো, অবশ্যই লাইক কমেন্ট চাই বন্ধুরা।
ওই দেখো কিসের অফিস দেখো, ওই
শ্রম ও রোজগার মন্ত্রক, এটা এক্সচেঞ্জ অফিস, লেবার তো ফাইনালি চলে আসলাম, একটু পরে মজা দেখতে হবে সব।
তো আগে পিছে হবে আর কি। ব্যাগটা রেখেছে হয়তো এখানে খুলে দেখিয়ে দিই।
হ্যাঁ, না না আসতে না, পরে অনেক লেট হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, হ্যালো গাইস, আমি অভিজিৎ, AVIJIT VLOGS, আমার স্বপ্ন, আবার আপনাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম।
ধর আর
আর তোমরা নিশ্চয়ই ভালো করে জানো আমি কল্যাণী থেকে বিলং করি, কল্যাণ নদিয়া ডিস্ট্রিক্ট।
এবং ইউটিউবে অনেকটা আশা এবং স্বপ্ন নিয়ে আমি আজকে এই প্ল্যাটফর্মে এসেছি। এসে আজকে আমি নয় করে 5 বছর জানি না কথা আমি গ্রো করতে পেরেছি বা কতটা এগোতে পেরেছি সেটা বলতে পারি, কিন্তু সবথেকে আশা বা পাওনা যেটা, আজকে কিছু কিছু মানুষের সঙ্গে এত ভালো পরিচয় বা বিশ্বাস হয়েছে বা বন্ধুত্বের থেকে বেশি সম্পর্ক আছে, সেটা কখনো ভুলতে পারবো না। এই জায়গাটা সবথেকে আমার নিজের পরিবারের থেকে বড় হয়ে গেছে আজকে এই প্ল্যাটফর্মে এসে। এটাই সবথেকে আমার বড় পাওনা। আজকে আমি কোথা থেকে, আজকে বন্ধু বান্ধব কোথা থেকে আছে, কোথাকার সম্পর্ক আছে, কত ঘনিষ্ঠভাবে কখনো ভাবতে পারিনি এই প্ল্যাটফর্মে না আসলে। সেরকমই একটা জিনিস আজকে আপনাদের আশ্চর্য দেখাবো, খুবই ইম্পর্টেন্ট এবং খুব নিজের থেকেও বেশি, সে তার সাথে আজকে আপনাদের মিট আপ করাবো। কখনো ভাবতে পারিনি যে তার সঙ্গে মিট আপ হবে। খুব একদম ফেমাস একজন নাম এবং পরিচিত, একদম আপনারা সবাই তাকে চেনেন এবং ওয়াইটিতে ভালো খ্যাত, একটা সময় ভিডিওতে ভালো গ্রোথ, প্লাস লাইভেও তার ভালো গ্রোথ। সেই মানুষটাকে আজকে আপনাদের সাথে দেখাবো। আজকে পরিচয়টা হয়েছে, আজকে কখনো ভাবতে পারিনি তাদের সঙ্গে আজকে এই যে মিট আপটা হবে। তো আমি কিছু বলবো না, দেখানোর আগে যদি আমার আজকের এই বিশেষ পর্ব বা মেগা ব্লগটা যদি আপনাদের ভালো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে কী হবে, যখনই আমি কখনো ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে এসে দেবে। দেখুন, আমরা কোনো না কোনো ব্লগ, ট্রাভেলিং ব্লগ বা ক্যাম্পের ব্লগ বা কোথায় গেলাম সেসব জায়গায় ব্লগ দিই। একটু আজকে তাই অন্য জিনিস দেখাই না, সবসময় তো একই, কখনো মন্দির কখনো ট্রাভেল এইসব নিয়ে পড়ে থাকি। তো একটুখানি চেঞ্জ করতে হয়, কারণ কন্টেন্ট যত চেঞ্জ হবে তত ভালো, সবার তো ভালো লাগবে না। তো আজকে স্পেশালটা হচ্ছে মিট আপ নিয়ে ডাকছে, কারণ সেটা নিয়ে আজকে আপনাদের দেখাবো। জাস্ট আমি এসেছি আজকে ভদ্রেশ্বর, একটু আগে স্টেশনটা আপনাদের দেখালাম যে ভদ্রেশ্বর স্টেশন, ওই জায়গার থেকে একটা স্পেশাল মানুষের বাড়িতে যাব, তাকে আপনাদের সাথে দেখাবো। হয়তো আপনার চ্যানেল খুব ফেমাস একজন নাম, ইউটিউবে খুব জনপ্রিয়, তাকে দেখাবো। নাম এখন বলবো না, একটু পরেই বুঝতে পারবেন। চলুন দেখতে থাকুন, পাশে থাকুন, সাথে থাকুন। তো গাইস চলে আসলাম, কাকে দেখাবো দেখতেই পাবে একটু পরে। সেই বাড়ি, আমাদের মনে হয় এত সুন্দর বাড়ি নেই।
আরে অভিদা, কি খবর?
এই আসলাম ঘুরতে ঘুরতে হঠাৎ করে চলে আসলাম।
আরে আসো আসো আসো, হেঁটে চলে আসলে নাকি?
ঠিক আছে না, এখানে টোটো করে এসেছিলাম।
টোটো করে, বুঝতে পারলে?
চলো, হ্যাঁ বলে বললাম,
ও তোমায় তো ফোনে বলে দিয়েছিল না? আসো আসো আসো, বাইরে গরম।
চিনতে পারছো তো নিশ্চয়ই, আগে দেখেছে ওনাকে।
না আমাকে দেখবে কি করে?
হুম,
আমাকে দেখেছে?
না শর্টসে দেখেছে, এদিকে চিনতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
সব থেকে ফেমাস ওয়াইটির নাম করা, কখনো ভাবতে পারিনি আজকে ওর সাথে মিট আপ হবে।
বাড়ি চলে আসলাম ঘুরতে ঘুরতে, ভাবতেও পারিনি যে আজকে হঠাৎ ওর সঙ্গে দেখা। নিশ্চয়ই চিনতে পারছো কি এটা, বাঙালি ক্রিয়েশন ফেমাস, দেখেছো অবশ্যই, লাইভে লাইভে দেখেছো, ভিডিওতে দেখেছো, একসময় তার খুব নাম ডাক ছিল। কখনো ভাবতে পারিনি আজকে ওর সাথে মিট আপ হবে। এই মানুষটাকে আজকে দেখানো, কখনো যে সাথে পাবো পাশে পাবো কখনো ভাবতে পারিনি। নিশ্চয়ই চিনতে পারছো, দেখো ভিডিওটা দেখে রাত দিন পাতে, আমি তো চিনতেই পারি প্রথমে দূর থেকে এসে আমি কী হবো এটা কে, হ্যাঁ সবসময় আগে ওকে ভিডিওতে দেখতাম, শর্টসে দেখতাম বা লাইভে দেখতাম, কখনো ভাবতে পারিনি। আমি হঠাৎ আমি তো রাস্তা কিন্তু মাথা করে পড়ে গেছি আজকে। যাই হোক, খুব ভালো লাগলো। মোস্ট welcome Uma, তোমার বাড়িতে খুব এসে ভালো লাগলো, তোমার পরিবেশটা খুব ভালো। রাস্তায় আসলাম দেখে পাশে ঘর দেওয়ার পরিবেশটা এত সুন্দর জায়গা।
সত্যিই ভালো আমাদের পরিবেশ।
তো বলো কিছু কথা বলো।
তুমি চলে যাবা নাকি? বসো।
হ্যাঁ না এই আছি আর বেশি নেই, কারণ বেশি না আর এই মতো ভাত খেয়েছি।
চা করি?
হ্যাঁ না কথা
ভাত খেয়েছো? আধ ঘন্টা বসো, সবে 4:30 বাজে।
আরে যাবে 5টা, 5টা
বলো।
কি বলবো,
5:30।
হ্যাঁ কথা বলো।
অভিদার সাথে যে দেখা হবে ভাবতে পারিনি। অভিদা হঠাৎ চলে এলো আমাদের বাড়ি, ভীষণ ভালো লাগলো।
লাইট দেবো?
আর অভিদা তো ভীষণ সবাইকে সাপোর্ট করে, সবার পাশে থাকে।
হুম একটু বেশি বাধা ফেলছে।
এ বাস বাস। হ্যাঁ, আর এটাই বলার, আর কি বলবো, আর কিছু বলার নেই।
হুম এইটুখানি, আরটুখানি, আর একটুখানি। আচ্ছা মনে হয় এখন খাইতে দেবে, ঠিক আছে চলো খেয়ে দিয়ে আবার হবে। উনি হচ্ছে মাসিমা, মানে আমাদের উমার শাশুড়ি মা। খুব ভালো মানে মানুষ, যাকে পরিচয় ভালো। এত সুন্দর যে একটা পরিবার পাবো কখনো ভাবতে পারি। আজকে দেখুন, আজকে আমরা কোথাও থেকে কাউকে চিনি না জানি না, আজকে এই সোশ্যাল মিডিয়াতে এসে আজকে একটা এত ভালো সম্পর্ক পাবো, পরিচয় পাবো, একটা পরিবারের থেকেও বেশি একটা, কখনো ভাবতে পারিনি আজকে এই জায়গাটা এসে। তো মাসিমা খুবই ভালো লাগলো, আপনাদের পরিবেশটা খুব ভালো এবং আপনাদের এসে আমার নিজে খুব ভালো, কখনো ভাবতে পারিনি যে আপনার সঙ্গে দেখা হবে। তো দর্শকদের কিছু বলেন মাসিমা, দু একটা মেসেজ দিন।
হুম। দর্শকদের বলবো, ও খেতেই চায় না, খাবার দিয়েছি খায় না,
বলো।
কত অনেক, আরে এত খাবার দিয়েছে আমার পেট পুরো জাম হয়ে গেছে।
মিষ্টি খায় না, মিষ্টি খায় না।
ঠিক আছে চলুন
খুব ভালো ছেলে। হ্যাঁ।
চলুন মাসিমা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা আসুন একদিন আমাদের কল্যাণীতে একটু গড়িয়া একটু দর্শন দিয়ে যান, দেখুন।
হ্যাঁ, যাবো যাবো যাবো।
চিনতে পারছো তো? হ্যাঁ আমাদের উমার মেয়ে, খুব সুইট।
এর এর কোনো শর্টস নেই।
হ্যাঁ বাবু বলো,
না, আছে আছে আছে, আবৃত্তি।
হ্যাঁ।
তুমি কোন ক্লাসে পড়ো এখন?
ক্লাস 4-এ পড়ি।
গুড, খুব ভালো মেয়ে। আর তোমার দাদু কোথায়? আসামি দাদু?
আসামে।
আসামি দাদু ওটাকে বলো তাড়াতাড়ি আসতে।
আসামে। হ্যাঁ, শোনো।
খাওয়া দাওয়া কিন্তু আজকে প্রচুর আইটেম দেবে। এই যে এখন আবার চা বিস্কুট নিয়ে এসে এই বেরোনোর টাইমে গেছে, আর বেশি নয়, গল্প নয়, সারাদিন কাজ হলাম।
আরে ভাতগুলো ঠান্ডা হয়ে গেল গা।
ভয়েসটা পরে দিবা। হ্যাঁ, আমাদের বাড়িতে অভিদা এসেছে আমার সাথে দেখা করতে।
না না, ক ক তুই ক, আমি কম না,
অভিদা এসেছে, অভিদা এবার বলবে। এই যে আমার বর বসে আছে, শাশুড়ি বসে আছে, আমি আছি।
আমি কম।
এই অভিদা বলবে। নাও
এতে কি দিছে আমার এদি?
মাথা কেটে বলে
এগুলো দেখা
নাও।
হ্যাঁ, আরে সাপগুলো আগে বাড়তো, আর হট করে কি হয়েছে এই
ওদেরকে খেতে দিয়েছি, খাক আর না খাক দেখুক সবাই।
সাপই বাড়ে না।
লাস্ট 3 মাস থেকে আমার না একটা সাপ।
ডাল ভালো।
একটা লেবু আছে বোধ হয় রান্নাঘরে।
কি করবা নেবা?
এই তো অভিদা খাচ্ছে।
আর একটু সকালে বললে মাংস আনা যায়। না ডিম খাও, ওই যে ভাত নাই ডিম।
এই কতক্ষণ করব?
2 মিনিট, 2 মিনিট।
2 মিনিট। এ তো খাবার চলছে এখন।
আরে ডাল ঢালো, ডাল ঢেলে খাও। দিয়ে দেবো পুরোটা?
না না
তুমি খাবা না?
খাবে না বললে আবার বক বক করছে। রান্না ঠিক করে পেট ভরা খাইলে পর।
রান্না দেখো কেমন হয়।
এইবার এই তিনটার মধ্যে যে যাচ্ছে সেই একটা, ঠিক আছে, একটা এই যে তিনটা ফোন আছে, এই তিনটার মধ্যে একটা একটা দিবে।
কি যেটা তুমি ব্যবহার করো না সেটাই দিবা?
যেটা ভালো লাগে আমার একটা, আমার অত সুন্দর নাই আমি চালা যতটা কাজটা কাজ চেহারাটা বসে করতে।
না, আমার ভালো লাগে।
ছোট্ট সুইমিং পুল দেখালাম, একে চিনতে পারছো তো?
হ্যাঁ, হিরো হিরো। হাই
মাস্টার লোক, ফেমাস, অবশ্য ওনার ওয়াইফ, উনিও একশো নাম, শর্টগুলো দেখবে খুব ভাইরাল।
ব্যাং।
ঠিক আছে, চালিয়ে যাও। সুইমিং পুলটা কত আগে এটা?
সুইমিং পুলটা এই যে এইখানে দেখো কবে ই হয়েছে,
আচ্ছা, খুব ভালো লাগলো তোমার জায়গাটা, খুব ভালো লাগলো আজকে।
এটা তুলে নাও।
সব থেকে বড় কথা, আজকে আমরা দেখো কেউ কাকে চিনি না যায় না, আজকে ওয়াইটির মতো একটা ভালো প্ল্যাটফর্মে এসে আজকে সবার সঙ্গে এত পরিচয়, একটা নিজের থেকে বেশি পরিবার থেকে এত সম্পর্ক করি, কখনো ভাবতে পারিনি আজকে যে তোমার সঙ্গে আলাপ হবে। দেখো সবসময় তো ভিডিওতে বা কখনো ফোনে যোগাযোগ, আজকে কখনো সামনাসামনি আসতেও নিজে কখনো ভাবতে পারিনি কখনো।
হ্যাঁ একদম ঠিক কথা।
হ্যাঁ, এই জন্য হ্যাটস অফ ওয়াইটিকে, কারণ ওয়াইটির একটা বিরাট আমরা দেখো আমরা পয়সা,
আর রবিদার সঙ্গেও ফোনে ফোনেই দেখা, মিসেস ইউটিউব করে ওখানে দেখা, ভিডিওর মাধ্যমে দেখা, এই যে সামনাসামনি পরিচয় হয়ে মানুষের মানুষের সঙ্গে আলাদা একটা।
দেখো টাকা পয়সা আজ আছে কাল নেই, সেটা বড় কথা না, কিন্তু এই যে মানুষের ভালোবাসা, বিশ্বাস, সম্পর্ক একটা পরিবারের মতো হয়ে যাওয়া, সেটা সব থেকে বড় পাওনা।
হ্যাঁ হুম,
আজকে এই জায়গাটা না আসলে কিন্তু আমাদের সঙ্গে এই পরিবারটা আমাদের হতো না।
হতো না, একদম ঠিক।
এটাই তো হঠাৎ করে আজকে আসলাম, আমার কোনো উদ্দেশ্য না, জাস্ট একটা কারণ ছিল আজকে দেখো ছুটে গেলো, এদিকে একটা কাজ ছিল আমার, সেই কাজের পারপাসে আজকে আসলাম। তো ভাবলাম যে ব্যান্ডেলের কাছে হুগলির দিকেই থাকে উমা থাকে, তাহলে সে একবার দেখা যায়। বেচারি কাজ থেকে শুধু আমার জন্য চলে এসেছে, বাইরে চলে এসেছে, কাজে ছিল।
<laughs> না, অভিদার সঙ্গে খারাপ কিছু নেই, কারণ অভিদা মতন মানুষ হয় না, ঠিক আছে?
সত্যি নিজের খুব খারাপ লাগছে। এদিকে না, এটা
ভিডিওতে দেখে না, এমনিতেও কথাবার্তা ফোনে তো হতোই, ঠিক আছে? তা সামনাসামনি একটা মানুষ যার সঙ্গে ফোনে কথা কিংবা ভিডিওতে দেখা, সেই মানুষটা বাড়িতে আসবে, তা আমার কাজটা বড় হয়ে গেল সেই ক্ষেত্রে, তার জন্যই চলে আসা।
আর কেউ না, যা খাওয়ান দিচ্ছে না না, আগে কাজ। হ্যাঁ,
মিসেস বলল যে অভিদা আসছে, দেখা করে যাও, করো, তখন আমি চলে আসলাম।
আর যা যা খাওয়ান টাওয়ান দিছে, আমি এখন নড়তে পারছি, আমার পেট পুরো জাম হয়ে জানো।
কাজ তো আছে। হ্যাঁ, খাইনি, কিছু খাইনি, খাইনি,
আরে না না, মিথ্যা কথা বলছি। আর
খাইনি বলে খাবো না খাবো না, খালি খাইনি। যাই হোক কোনো রকম খেলো, গরিবের বাড়ি, ঠিক আছে।
গরিব করতে লাগবো না, হ্যাঁ গরিব তো আমি, ভিখারি।
যা অভিদা আবার নেমন্তন্ন করে দিল দুর্গাপুজোয় যাওয়ার, অবশ্যই যাব, ঠিক আছে, গেলে ভালোই লাগবে। অভিদাদের ওখানে তো মারাত্মক ঘোরার ঘোরার জায়গা আছে সব।
ভালো গো তোমাদের পরিবেশটা খুব সুন্দর পরিবেশ, খুব ভালো লাগে। মনে হচ্ছে আমি এখানে ড্রাইভ মারি এখানে সুইমিং পুলে।
হ্যাঁ, জলটা দেখে মনে হচ্ছে কিন্তু সত্যি যে একটা ড্রাইভ মারি।
ঠিক আছে, চলো দেখতে থাকো, এখন শেষ হয়নি, আরো কিছু বাকি, পিকচার বাকি আমি।
হ্যাঁ
চলো দেখতে থাকো, ছোট্ট করে একটা লাইক চাই বন্ধু। হ্যাঁ এটা ফেমাস করা আছে আজকে, যেহেতু স্পেশাল মানুষ বলে কথা, মানালি ক্রিয়েশন এটা ওয়াইটি ফেমাস, এটাকে কিন্তু আজকে ভাইরাল করতেই হবে। চলো গাইস দেখতে থাকো, আজকে আরও বাকি আছে, এখনো শেষ নয়।
একদম একদম একদম।
সারাদিন পর বেশ আজকে হ্যাঁ হ্যাঁ আপনি যান আমাদের এখানে, কেমন খুব ভালো লাগলো আজকে উমার বাড়িতে দুপুরে লাঞ্চ ব্রেক পর এখন আবার চা টিফিন চলো।
বউকে ছেলেকে নিয়ে।
এবার আমার বেরোনোর সময় গেছে
এই চা বিস্কুট
অভিদা 12-14 মিনিট ভিডিও করবে। হাই বন্ধুরা, সবাই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ এই চ্যানেলটাকে। এই মানুষটার মতন কিন্তু মানুষ পাবেন না, ঠিক আছে?
বেশি। এবার শেষের পথে, হ্যাঁ এবার বেরোবো, আর বেশি বকবক নয়। সারাদিন একটু ঘুরলাম ফিরলাম আজকে, জমিয়ে আড্ডা হলো, আবার যাই না কবে দেখা বলো।
আর
এটাই সব থেকে বড় পাওনা, কখনো ভাবতে পারিনি আজকে সব আজকে একসাথে জোট হবো, এটাই ওয়াইটি।
চলে আইবা আবার,
কি কয়
চলে আইবা আবার।
কই?
জগদ্ধাত্রী পাড়, জগদ্ধাত্রী আমাদের বাড়ি, জগদ্ধাত্রী পুজো জানেন
হ্যাঁ
অভিদার লাস্টে যেটা বলো, কি জানো ওটা বলো বেশ, ওই যে লাস্টে একদম প্লিজ সবাই ই করে দেবেন।
কোনটা? ও
ওটা পরে হবে, দাঁড়াও এডিট করবে, দাঁড়াও।
ও ওটা লাস্ট, আচ্ছা ওটা বাড়িতে গিয়ে হবে।
এইটারে চাটা খাও, চাটা ঠান্ডা হয়ে গেল। বিস্কুট দাও।
না বিস্কুট খাবো না,
ওই কি,
ভগবান,
এটা শেষ পথে যাত্রা, এবার বেরোবো
এসো কিন্তু আবার।
আজকের। অবশ্যই তোমার যেও, ঠিক আছে? পুজোর সময় খুব ভালো লাগলো আজকে মিট আপ হলো বোধ হয়, তোমরা এসো।
আর জগদ্ধাত্রী পূজায় এসো।
হ্যাঁ খুব ভালো, কখনো ভাবতে পারিনি আজকে ওদের সঙ্গে মিট আপ হবে, সত্যি কথা।
তুমি এসো, কাকুকে নিয়ে এসো সঙ্গে করে।
এখনো অবধি যাদের সঙ্গে মিট আপ করলাম আজকে, আমি কখনো ভাবতে পারিনি যে আজকে ওদের সঙ্গে পরিচয়।
আমিও এখনো পর্যন্ত ভাবতে পারছি না অভি।
এটাই সব থেকে ইউটিউব বড় পাওনা। দেখো আমরা ইনকাম সবাই চায়, টাকা পয়সা সবাই চায়, কিন্তু তার থেকে বড় কথা এই যে ভালোবাসা, এই সম্পর্ক, পরিবারের মতো একটা রিলেশন, এটা কখনো এতদূর হবে কখনো ভাবতে পারিনি যে সবার সঙ্গে আস্তে আস্তে হবে। আজকে উমার সঙ্গে, ওনার সঙ্গে, সবার সঙ্গে, সোনালির সঙ্গে, এরপর নেক্সট তোমাদের সাথে হবে, সেটা সবাই প্রে করো যাতে সেই দিনগুলো খুব তাড়াতাড়ি শীঘ্রই আসে। আর সবাই আমরা মিলেমিশে কাজ করছি, করো।
আর অভিদার মতো তো মানুষ হয় না সত্যি কথা ওয়াইটিতে।
আর এটা
আর আরেকজন আছে পিডি মোটিভেশন, ভীষণ সাপোর্ট করে সবাইকে, এটাই বলার।
হুম থাকো। আর ওই চ্যানেলটা সবাই একটু ভিডিও করে দেখো, একটু পাশে থাকো, খুব সুন্দর সুন্দর
চ্যানেলের নাম বলে দাও।
হ্যাঁ,
ভিডিও করে মালামালি ক্রিয়েশন। হ্যাঁ আমরা পাই না, আমরা ছোটো মোটো কন্টেন্ট ক্রিয়েটার।
আর এই ভিডিওটাকে ভাইরাল করো, এই ভিডিওটা।
হ্যাঁ এইটা যদি ভাইরাল না হয় তখন পিঠে টাক খুলে রাখবো, ঠিক আছে? হ্যাঁ নাহলে দেখো।
জয় ওয়াইটি। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা টাটা টাটা।
আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে কারোর সাথে মিটাবে।
হ্যাঁ
আজকে এই অবধি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো, নো ঝগড়া নো অশান্তি, সবাই মিলেমিশে কাজ করো। জয়।
না হ্যাঁ যাবো, টাটা।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি বেরোবো না গো অভিদা।
একদম।
এই লাইটটা অন করো। তুমি পৌঁছে দেবে তো? বাইকে চলে যাও।
হুম,
আর বাইক না দেবো।
না না অটো না, ও পৌঁছে দিয়ে আসুক, ও পৌঁছে দিয়ে আসুক অভিদা।
অটো ডবল অটো করতে হবে।
টাটা।
দেখো ফোনটা আবার নিয়ে যেও, নাহলে এডিট পারবে না।
ওই যে বাইকে চলে যাও। যাবো না না, ও কিচ্ছু নেয় নাই।
11 সালে, এই হ্যাঁ 11 সালে। টাটা অভিদা, টাটা করে দাও। না ওখানে ক্লোজ করো নাকি?
চলো স্টার্ট দাও।
খুলবো কি? তুমি ফোনটা দেবে না?
তো গাইস এই চলে আসলাম উমাদের বাড়ির সঙ্গে মিট আপ করে, খুবই ভালো লাগলো আজকের দিনটা। কখনো ভাবতে পারিনি আজকে উমার সঙ্গে মিট আপ হবে। এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে হুগলি নদী, এটা হচ্ছে এই ওপারটা হচ্ছে শ্যামনগর, এপারটা হচ্ছে ভদ্রেশ্বর, যেখানে উমাদের বাড়ি। এই ওপার পার্কে আমি এখন শ্যামনগর যাচ্ছি স্টেশনে, ওইখান থেকে ট্রেন ধরে বাড়ি যাবো। তা সত্যি খুব ভালো লাগলো, কখনো ভাবতে পারিনি আজকে উমার সঙ্গে মিট আপ হবে। খুবই একটা ভালো দিন, আর এত সুন্দর আপ্যায়ন, এত সুন্দর ব্যবহার, এত সুন্দর পরিচয়, নিজের খুব ভালো লাগলো। কখনো ভাবতে পারিনি যে আজকে এই দিনটা আসবে। আর সত্যি কথা ওয়াইটি ফ্যামিলিতে আজকে না আসলে আমরা এই দিনগুলো কখনো আসতে পারতাম না। আর কোথা থেকে কোথা থেকে সম্পর্ক, দূর দূরান্ত সম্পর্ক, কাউকে চিনি না যায় না, এত ভালো যে একটা রিলেশন হয়ে যাবে কখনো ভাবতে পারিনি। এটাই সব থেকে আমাদের বড় পাওনা। শুধু উমা কেন, আজকে আমাদের ওয়াইটিতে যত বন্ধু বান্ধব আছে, আজকে যত আমাদের রিলেটিভস আছে, আজকে এত ভালো মধুর সম্পর্ক হয়ে গেছে, কখনো ভাবতে পারিনি যে এই ধরনের সম্পর্ক আমরা আজকে পাবো। নিজের পরিবারের থেকে বড় হয়ে গেছে। আজকে এক একজনের কথা আমরা থাকতে পারি না, এক একজনের পাশে যোগাযোগ নয় আমরা থাকতে পারি না, এতটাই সম্পর্ক হয়ে গেছে আমাদের মধ্যে। যাই হোক, খুব ভালো লাগলো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হয় পরবর্তী কোনো ব্লগে বা কারো না কারোর সঙ্গে মিটাবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, love you my friends, stay tune.